আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, কারণ পৌষ মাস চলে, তো পৌষ মাসে মাঝে মাঝে বৃষ্টি হয়। মানুষের কোলায় ধান পান রয়েছে, কিন্তু ধান পান অনেকে কাটছে, অনেকে কাটে নাই, কেউ তা কাটতে কোলায় রাখছে, এখনো নেয় নাই। এর ভিতরে এরকমের বৃষ্টি। তিনি ভালো জানেন যে এই সময় বৃষ্টি দরকার কি দরকার না। বৃষ্টি দরকার বিদেই দিয়েছে, নাহলে তো আর দিতে না, কারণ আল্লাহ পাকি ভালো জানে কোন সময় কি দরকার, তার নিয়ন্ত্রণেই তো সব চলে। এই যে দেখেন আমরা ওই রাত্রে এই ডাকিয়ে রাখছিলাম, ম্যাক ম্যাক করছে, এই যে দেখি ডাকিয়ে রাখছি যে রাত্রে ঘুমাই পড়লে হয়তো এগুলো সব চুলো টুলো ভিজে টিজে যাইবে, পাক টাক করতে পারবো না। কারণ আপনারা তো দেখছেন যে কত কষ্ট করে জায়গায় মাটি কেটে দিছি এই রান্নাঘর বানানোর জন্য। তাই সেই মাটিগুলো যদি বৃষ্টিতে ধুয়ে যায় তাহলে তো মনে করেন যে কষ্ট করলাম সব বৃথা যাইবে। তো এই জন্য রাত্রি এই জায়গাটা আমরা ই করছি, পলিথিন দিয়ে রাখিয়ে রাখছি। তো বৃষ্টি দেখি আজকে কেউ বাহিরে নামে নাই, সব ঘরের ভিতরে, ঘরের ভিতরে গিয়ে চাল টুল বাঁচতে আছে, আর রান্না বান্না কী করবে এগুলো সব জোগাড় করে নিতে আছে। হয়তো এই জায়গা তো আজকে রান্না হইবে না, কারণ এই জায়গার উপরে তো এখনো চাল দিই নাই, তো রান্না এই চুলেই হইতে পারে। এই যে আমাদের যে আগের যে ছোট চুলো, এই চুলেই হয়তো আজকে রান্না হইতে পারে। তো এখনো বৃষ্টি নামতে আছে, আমরা ভাবছি যে হয়তো বৃষ্টি থামতে পারে। এই অপেক্ষা করতে করতে দেখেন জহুরের আজানও দিতেছে, তো আমরা এখন রান্না বান্না শুরু করি নাই। ভাবছি যে বৃষ্টি থামবে এরপরে করবো, কিন্তু বৃষ্টি এখনো নামতে আছে, যার জন্য এই যে চুলার উপরে যে পলিথিন দিছি, এই পলিথিনগুলো আমরা উঠাইতে পারি না, তাহলে এই চুলা ভিজে যাইবে। তো আগের যে চুলা ছিল আলগা চুলো, সেই আলগা চুলাই আমরা আজকে রান্না বসাই দিছি। আর আমার মেজো বোন আসার কথা আজকে, আমার বাইকনের আবার মাদ্রাসা বন্ধ বারো দিনের জন্য, এই জন্য আবার বেড়াইতে আইবে আজকে। এই জন্য আবার গোস রান্না করতেছে। ফ্রিজে গোস ছিল, মুরগির গোস, আমাকে দেশি মুরগির গোস, আমরা কয়েকটা খাইছি আর ওর জন্য একটা রেখে দিছি। সেই কথা শুনে মায় গোস নামাইছে, এখন সেই আজকে সেই গোস রান্না হবে।
আমি গোস রান্না করে নিতে এসি, আর মা আবার জাল দিতে এসে পেঁয়াজ কিছু দিয়ে দিলাম। পেঁয়াজ তেলা হয়ে গেছে। এখন আমি আদা রসুন জিরা মশলা মশলা সবকিছু দিয়ে দিলাম এক এক করে। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লবণ, এলাচ, দারচিনি আর হইল যে লবঙ্গ দিয়ে দিলাম। এবার এই মশলাটা সুন্দরভাবে কষাইয়ে নেই আগে। আদা রসুন দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার মশলা সুন্দরভাবে কষাই নেই। একটু পানি দিয়ে দিলাম।
ও
মশলা কষানো হয়ে গেছে। এখন আমি গোশটা দিয়ে দেবো।
উপরে টান দিই, বুঝলে? গোলাতে লিয়াইছে না, বন্ধ করে। আর আর ওইটারে কয় রিট্রাই, রিট্রাই, রিট্রাই মানে আবার ট্রাই।
বৃষ্টির মধ্যে দেশি মুরগির গোস্ত রান্না হইতেছে, খাবারটা বেশ ভালোই জমে যাবে আজকে। ও আর আমার ভাইয়ের ছেলে তো কোনো কথাই নেই, তো গ্রাম দেখলি অজ্ঞান।
ঘেরানেই অজ্ঞান।
হুম, আর আবার মুরগির গোস্ত পছন্দ বেশি।
মুরগির গোশ, এরপর পোলাও, বিরিয়ানি।
পোলাও রান্না, পোলাও পোলাও না মা বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানির কথা কইতে এই ডাক্তার কালকে
কি রান্না হবে? ব্যথা পাইছো?
পোলাও আবার আর একদিন,
ঠ্যাং ব্যথা করে
ব্যথা পাইছো?
বিরিয়ানি আর একদিন হবে।
হে দিদি দিদি কনে কনে তাই?
না, ব্যথা পাইনি। ওই যে ওই যে অনেক অনেকক্ষণ আগে ব্যথা পাইছিলাম না, এই যে এই যে দৌড়াইছিলাম না, না এই সময় না, এই যে দৌড়ে খাড়ের উপরে উঠতে গেছি, হ্যাঁ এখন একটু টাক খাইছিলাম, পর দাদু দলিয়ে দিয়েছে, এরপর অনেকক্ষণ পরে যে এই এখন আবার ব্যথা করে।
হুম, দে আমি ডলা দিয়ে দিই যাইবি না। হ্যাঁ হুম, তো তুমি দৌড়েই ও খাটের উপর থেকে গেছো বাবা, তো একদম দুষ্টুমি করবা না রে, সাবধানে।
শীত, এর মধ্যে আবার বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এর মধ্যে হইতেছে দেশি মুরগি। দেশি মুরগির লগে আবার হইতে আছে এইলো যে নতুন আলু, জমে যাবে খাবারটা,
নতুন আলু, নতুন আলু দিয়ে দেশি মুরগির গোস্ত রান্না বৃষ্টির মধ্যে আজকে।
জমে যাবে পুরাই। তো গোস কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দেই। এগুলো
ভাই গোসের ঘেরানে তো আমি এই জায়গায় থাকতেই পারতেছি না।
খাও দিয়ে
ক্যামেরাটা একজনের ধরুক, আমি একটু দূরে যাই।
না।
এই যে আমার গোস আর আলু কষানো হয়ে গেছে, অনেক সুন্দরভাবে কষাই নিয়েছি, কষানোর লগেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গোসে পানি দিয়ে দেবো, এখন ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণ। দিয়ে দিলাম ঢাকনাটা। তরকারি হয়ে গেছে। এখন এই তরকারি উঠাই নেবো। আর এই এখন আবার আমি ভাজি বসাই দেবো সিম দিয়ে আর আলু দিয়ে। মান লইয়ে যান তরকারি, কাঁচামরিচ দিই, হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিছি, আর একটু লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ, পাকটাকে তো প্রায় আমাকে হয়ে গেছে শেষের দিকে, হ্যাঁ? কিন্তু মেহমানের তো এখন পর্যন্ত কোনো খবর নাই।
মেহমান
কি ব্যাপার, বৃষ্টির থেকে আটকা পড়ছে নি মেহমান?
মেহমানের খবর নেই,
না পড়তো তাহলেই গেলে।
যাও মেহমান।
এবার দেখছো মেহমানের কথা কইতে না কইতেই মেহমান কিন্তু হাজির। একটু মেহমানের একটু আগুয়ে আনা লাগে না? রাফসান ওই আইসে আইসে আব্দুল আইসে। আসসালামু আলাইকুম। আমার পোশাক এই কে? আমার পাঞ্জাবি টুপি কই? ওয়ালাইকুম সালাম, ভালো আছো? কে পাঞ্জাবি পরবে না কে? পরে মাদ্রাসায় পাঞ্জাবি পরে যাইবে সবসময়। এই যে আমাকে মেহমান চলে আইছে।
আমার গাছ আনছে,
কি আনছে?
গাছ,
কি গ্যাস আনছে তোমার লাগিয়ে?
আরে গাছ,
আরে
ফুলের গাছ আনছে।
তোমার লাগিয়ে ফুলের চারা লাগিয়েছে।
আ
দেই দেই দেই।
না না, এতে মুরগির রেন হইবে না, এতে মুরগির রেন হইবে না। এডু এডু গাছে, এডু এডু গাছে। আমি আমি ভাবছি এরা মুরগির রান্ডা দি মহেশ গো তোমার, হ্যাঁ হইবে না। একটু একটু গাছ লইয়েছে,
গাছ লইয়েছে কি দেখছো? আমার সময় পাইলি কোনো নাকি?
বাজি হয়ে গেছে, রান্না বান্না সব শেষ।
আর মেহমানও চলে আইছে।
আর মেহমানও চলে
মেহমান বহুত লোক আমি আমাকে রান্না বান্না এখন শেষ হয়ে গেছে, ঠিক টাইম মতো এই পড়ছে।
টাইম মতো আইছে। আবার কিছু করা লাগবে মেহমানের, এই লেগে মেহমান আইসে দেরি করবে।
মেহমান বলছে বাড়ির ভাত উঠতে আইছে,
হ্যাঁ
বুঝো না? দুপুরে গেলা যাই বাড়ির রান্দা রান্দা লাগবে না, যাই রান্দা কেমন। মেহমান চালাক, মেহমান আমাকে বাড়ির মেহমান চালাক।
কি তাই কি দুয়ারি রক্ত লইয়া আইছো।
বাড়ি থাকলেই আমরা রান্না লাগে। বাড়ি থাকলেই রান্না লাগে, আমি এখনই যাই গিয়ে।
আলহামদুলিল্লাহ খাইতে
অপরে
পিঁয়াজটা দাও দি, পিঁয়াজ
বসলাম। আর বাইরে আজকে এখনো বৃষ্টি হইতে আছে। হুম, আজ সবাই ঘরবন্দি, কেউ ঘর দিয়ে বের হইতে পারতেছে না।
পেঁয়াজ দাও রাফসান রে।
আব্বাই ওই আব্বাই আগে খাইছে, কারণ কোলাই গেছিলো তো আর পেটে ক্ষুধা লাগছে বেশি, লেগে আগে দিয়ে লইছে। আর আমরা সবাই একসাথে বসলাম।
পিঁয়াজ নিবি?
বিসমিল্লাহ।
মরিচ তুমি বিউটিফুল খাবার,
গোস্ত মজা।
এত মজা মা।
এই মেহমানগুলো দিকে একটু খেয়াল রাখিও। এই মেহমান কিন্তু এই একজন মেহমান, এই একজন, এই
হুম, গিলে কয়
একদিকে একটু স্পেশালভাবে খেয়াল রাখিও নাকি?
খা, আগে ভাত খাই ল, ভাত খাই খাবি,
হুম
মেহমানের উপলক্ষে আমরা খাইতেছি, তাই মেহমানের একটু বেশি বেশি দিও।
ভাতের লাগে নেলাই দিয়ে দিয়ে খাবি, এই খাবি আগে।
ও মরিচ এই
আমি রান্নার সময় ঘ্রাণে দেখতে পারি নাই
লো লো, এই সাইড দিয়ে লবি,
দেশি মুরগির গোস।
সাইড দিয়ে লবি, সাইড দিয়ে।
হ্যাঁ হুম, মেহমানের রান খাও।
আব্দুল্লাহরে যা কইছে এই দেশে
আব্দুল্লাহ রান্ধেছো?
পরে দেবা আমার, পরে দেবা, খাইলে এই দিয়ে।
তোরে কি শুধু মনে হয় মনে রাখিস তুই।
তা তুমি খাও, এই রাফসানা খাইলো।
ধর
রাফসান দাদু খেপছে রাফসানাটাকে।
রাফসান লইতেই চায় না, কোনো জিনিসই খাইতে চায় না সহজে।
হুম,
না না, রাফসান খায়, সব খায়।
আঙুলের মধ্যে জ্বলতেছে আমার পড়া।
রাফসান সব খায়। রাফসান তো রাফসানের পাতে তো সবই রয়ে গেছে।
এই কারি দে হয়ে গেছে।
তুমি খাও না বাবা, তাতেই খাও, সব তরকারি
জীবন
তো পেঁয়াজ খাও নি।
রয়ে গেছে। দেশি মুরগি গোছের সাথে অন্য গোছের তুলনাই হয় না নাকি?
না। হুম,
গান গাও কে?
এক খাইতে ইচ্ছে করে।
খাসি মজা,
হ্যাঁ,
ও ও কয় কি?
রাফসান তো সব লইছে।
এটা আরো মজা।
ওটা কি বাবা?
কামড়া
চামড়া। ও দেশি মুরগির চামড়া তো মজা লাগে।
দেশি মুরগির চামড়া অনেক মজা।
তোমার কাছে অনেক মজা লাগে দেশি মুরগির চামড়া? খাও।
দেশি মুরগির চামড়া খায়, কফিটাও খায়, ব্রয়লারটা খায় না।
আব্দুল খাইতেছো?
খালি বলে দেখে না
তুমি খাইতেছো? অনেক রান খেতে পারো না?
আব্দুল্লাহ কথাই গেছে
আব্দুল রান খাই এক বিতি পারতেছো না দেশি মুরগির।
না।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
বিষ নিবি? এত দেওয়া,
তোরে
হুম হুম।
খাও তুমি, আস্তে আস্তে খাও।
দিস গেলে আবি যাবি।
এত।
না তো বলে তুই দেওয়া নাই।